না, জুলুম করে তো ওলি হওয়া যায় না। নবীগণ নিষ্পাপ মাসুম হওয়ার পরেও আপনার কাছে নিজেকে তুলে ধরতেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেন। আমরা গুনার সাগরে হাবুডুবু খাওয়া মানুষ, কেন আপনার ভয়ে কাঁদতে পারি না? আল্লাহ সবাইকে আপনার ভয়ে গুনাহ ছাড়ার তৌফিক দিন। আপনার ভয়ে মহব্বতে, নবীজির মহব্বতে সমস্ত ফরজ ওয়াজিব সুন্নত নফল আমলগুলি করার তৌফিক দিন। মালিক, জীবন ভরা গুনাহগুলি মাফ করে দিন, গুনার জায়গাগুলো নেকি দিয়ে পরিবর্তন করে বাড়িতে ফেরত দিন। বাতিল ফেরকা হয়ে গেছে, সুন্নিয়তের মুজাহিদ আপনি প্রেমিক নবী প্রেমিক বানায় বাড়িতে ফেরত দিন। বেনামাজি এসেছে নামাজি বানায়া বাড়িতে ফেরত দিন। আল্লাহ বেরোজাদার এসেছে রোজাদার বানিয়ে বাড়িতে ফেরত দিন। অসুস্থ রুগী এসেছে সুস্থ তার নিশানা দেখিয়ে বাড়িতে ফেরত দিন। ঋণগ্রস্ত এসেছে ঋণ মুক্তির নিশানা দেখিয়ে বাড়িতে ফেরত দিন। আল্লাহ বিপদগ্রস্ত মুসিবতগ্রস্ত এসেছে বিপদ মুক্তি মুসিবত মুক্তি দিয়ে বাড়িতে ফেরত দিন। মালিক, এ মাহফিল আয়োজনকারী আমার শামীম বাবা সহ সভাপতি, সেক্রেটারি এবং পরিচালনায় আছেন যত বাবারা এখানে সভাপতি, সেক্রেটারি এবং অতিথির ভূমিকা পালন করেছেন। আল্লাহ পাক আমার প্রধান মেহমান ছিলেন আল্লাহ পাক আমার প্রিয় মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ নাতি, আল্লাহ পাক সকলের নেক হাত আমার মুজাদ্দিদ জামান হুজুর কিবলার নাতি পুতি, আল্লাহ পাক যারা হকের উপর প্রতিষ্ঠিত সকলের নেক হায়াত আপনি বাড়িয়ে দিন। আল্লাহ সবাইকে আপনি মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ মাসলাকের অনুসরণ করে চলবার আমাদের তৌফিক দিন। মালিক, সকল হাদিয়াগুলি লক্ষ কোটি গুণে বাড়ায়া আপনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক খেদমতে সোনার মদিনায় পৌঁছিয়ে দিন। নবীজির আওলাদ আজওয়াজ মুতাহারা সাহাবায়ে কেরাম তাবিঈন তাবা তাবিঈন আইম্মা মুজতাহিদিন চার মাযহাবের ইমামগণ অনুসারীগণ চার তরিকা পেনে অনুসারীগণ ফুরফুরা শরীফ মেদিনীপুর জৈনপুর সরসিনা কদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সারাবাদ আমাদাবাদ সোনাকান্দা ফুলতলি ডোবরা পিয়ারডাঙ্গা চড়াডাঙ্গা, আল্লাহ পাক আইলপুনিয়া দরবার শরীফে, ঠনঠনিয়া দরবার শরীফে, আল্লাহ ঝোপগাড়ি দরবার শরীফে, রামসর দরবার শরীফে, যত দরবারে যত ওলি আউলিয়া যেখানে শুয়ে রয়েছেন সকলের রূহ মুবারকে হাদিয়া পৌঁছিয়ে দিন। বিশেষত আল্লাহ বাংলার জমিনে শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, মাইশার বলখি, খানজাহান আলী, যারা আটশো বছর এক হাজার বছর আগে এসে বাংলার হিন্দুগুলোকে কলমা পড়ে মুসলমান বানিয়েছিলেন, তাই তো আজকে আমরা মুসলমান হয়েছি, নয়তো আমরা হিন্দু হয়ে ঘুরতাম।
ওই ওলি আউলিয়াদের প্রতি যাদের বিষোদগার, পীর মুরিদের বিরুদ্ধে যারা ফতোয়া দেয় এবং তাদের ভক্ত যারা হয়, এই বাতিল ফেরকার মুন্সিগুলো এবং ভক্ত অনুসারীগুলো অন্তরের মধ্যে, কলিজার মধ্যে এই কথা আপনি ঢুকিয়ে দেন, ওলি আউলিয়া না আসলে আমরা কেউ মুসলমান হতে পারতাম না। আল্লাহ সকল অলিদের রূহ মুবারকে হাদিয়া পৌঁছিয়ে দিন। যারা বেঁচে আছেন মকবুল তরিকার অলিয়া উলিয়া, সকলের নেক হায়াতের সাথে আমাদের নেক হায়াত বাড়িয়ে দিন। তাদের সাথে আমাদেরকে মৃত্যু পর্যন্ত সুস্থ জীবন দান করুন। আল্লাহ আলপনিয়ার পীর সাহেব ডাক্তার আব্দুল মান্নান সাহেব, তিনি আইসিইউতে ঢাকাতে পড়ে রয়েছেন। ও মালিক, আপনি তো সব কিছুর মালিক। উনিশশো আমরা যত অসুস্থ রোগী আছে, আমাদের সমস্ত অসুস্থ রোগীদেরকে আপনি সাফায়ে কামেলা আজলা দিয়ে দিন। আল্লাহ পাক যদি তাদের হায়াত না থাকে, নেক হায়াত আপনি বাড়িয়ে দিন। নেক হায়াত বাড়িয়ে দেওয়া মঙ্গলজনক না হয়, আপনি দয়া করে বিপদে কষ্টে না রেখে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে আমাদের কবুল করুন। মালিক, দুনিয়াতে হাজার বছর বেঈমান এবং বাতিল ফেরকা হয়ে বাঁচতে চাই না, দুনিয়ার বাদশাহী চাই না। এক সেকেন্ড বেঁচে আপনার সন্তুষ্টি, আপনার হাবিবের সন্তুষ্টি নিয়ে আমরা দুনিয়া ছাড়তে চাই। মালিক, মেহেরবানি করে আমাদেরকে আপনার সন্তুষ্টির উপর মজবুত থাকার তৌফিক দিন। বড় বিপদের সময়কাল চলছে, হক কথা বললে হক তো মানেই না, বরং হকের বিরুদ্ধে উঠে পড়ে লাগে। মিথ্যাকে প্রচার করে, নিজের নফসানিয়াতের গোলামিকে প্রচার করে কিছু পীর মুরিদি কর্নেওয়ালা মানুষও ভণ্ডামি করছে। আল্লাহ, এদেরকে আপনি বুঝ দেন, আপনি অসন্তুষ্ট করে দুনিয়ার সব পাইলেও কোনো মূল্য থাকে না। আপনাকে খুশি করে দুনিয়াতে কিছু না পাইলেও তারা গোটা আসমান জমিনের সমান জান্নাতের বাদশা অনাদি অনন্তকালের, এই কথা তাদের বোঝার তৌফিক দিন। মালিক, এই মুহূর্তে মনে পড়ে যায় দরদি মার কথা, মনে পড়ে যায় আব্বা জানের কথা। নিজেরা না খেয়ে সন্তানকে খাওয়াতেন। মায়ের পেটে যখন এসেছিলাম আল্লাহ, দশটি মাস মায়ের ভিতরে থেকে কতবার মায়ের কলিজায় লাথি মেরেছি। ঘুমন্ত মা জেগে উঠেছে, মাঘ মাসের শীতে মা ঘেমে গিয়েছে। ঔষধ খাইতে বললে মা ঔষধ খায় না, বলে আমার সন্তান মরে যাবে। এ কি মায়া মায়ের বুকে দিলেন আল্লাহ। কতবার সন্তান থালার মধ্যে, খাওয়ার থালার মধ্যে পায়খানা করে দিল, একটা বার তো রাগ করলো না মা, একটা বার রাগ করলো না।
মাঘ মাসের শীতের রাতে মা দুঃখিনী আমাদেরকে বাম পার্শ্বে রেখেছে, পেশাব করে ঠান্ডা করেছি, ডান পার্শ্বে রেখেছে, পায়খানা করে দুর্গন্ধ করে দিয়েছি, বুকের উপর রেখে দিয়েছে। শেষ রাতে মা আমার তাহাজ্জুদ নামাজ পড়বে, ফজর নামাজ পড়বে, পড়তে দেই নাই, বুকটা পেটটা পেশাব পায়খানা করে দুর্গন্ধ করে দিয়েছি, নাপাক করে দিয়েছি। একটা বার তো মা আষাঢ় মেরে ফেলে দিল না, মা রক্তের বন্যায় ভাসিয়ে দিয়ে জমিনে আসলাম। হুঁশ ফিরে পাওয়ার পর দুঃখিনী মা দুনিয়ার কারো কথা মনে না করে রক্ত মাখা হাত বিছিয়ে দিয়ে বলে, আমার সন্তান কই গো, আমার বুকে দাও, আমার দশ মাসের কষ্ট ভুলে যেতে চাই, আমার প্রসব যাতনার কষ্ট ভুলে যেতে চাই। আল্লাহ, তিন চার বছর ধরে মা বাবাকে আরামে ঘুমাতে দেই নাই, ঘুমাবে এখনই প্যা করে কেঁদে উঠেছি, দেখে মশা কামড় দিছে, মশারি খাটিয়ে দিল, ঘুমাবো এখনই, মা একটু ঘুমাতে যায়, আবার কেঁদে উঠেছি, দেখে শীত লেগেছে, কাপড় মুড়ি কাঁথা মুড়ি দিয়ে দিছে, ঘুমাবো এখনই, মা আবার কেঁদে উঠেছি, ক্ষুধা লেগেছে, মা দুধ পান করিয়েছে, ঘুমিয়ে যেছে মা একটু, এবার জ্বর উঠে গেছে, কেঁদেছি সারা রাত ধরে, মায়ের আর ঘুম হলো না, বাবার আর ঘুম হলো না, সারা রাত ধরে নার্সিং করে সেবা করে বলি, আম্মা জান আব্বা জান কেন আপনারা ঘুমান না? মা বাবা বলে, বাবা তোমার শরীরে অসুখের ব্যথা, কিন্তু মা বাবার যে কলিজায় ব্যথা, কেমনে ঘুমাবো রে? সারা রাত জেগে জেগে পাহারা দেয়, আমাদেরকে নার্সিং করেছে, কত কষ্ট দিলাম, একটু অবহেলা যদি মা বাবা করতেন আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে পড়ে মরে যেতাম, লাফ দিয়ে পড়ে পা ভেঙে যেত, একটু যদি অবহেলা করতেন পানির মধ্যে ডুবে মরে যেতাম, দুনিয়াতে থাকার মতো সুযোগ থাকতো না। ওই মা বাবার সাথে যারা দুর্ব্যবহার করে, মা বাবাকে যারা কষ্ট দেয়, যদি আপনি ক্ষমা না করেন, কাবা ঘরের ইমামতি করে বললেও, দুনিয়ার সব এলেম হাসিল করলেও, দুনিয়ার সব বাদশাহী পেলেও ওরা জাহান্নামে যাবে, বুঝবার তৌফিক দেন। বাবা মার খেদমতদার বানিয়ে সন্তানগুলোকে জান্নাতি সন্তান হিসেবে কবুল করে নেন। যাদের মা বাবা কবরে, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, স্ত্রী, পরিবার পরিজন, সন্তান সন্ততি এবং আমাদের মুরিদ মুতাকিদ ভক্ত পুরুষ মহিলা যিনি ইনসান দেশ বিদেশে, আল্লাহ আমাদের আজকের আয়োজনকারী এলাকাবাসী মাদ্রাসা ছতর হক্বের দাওয়াত সিদ্দিকীয়া সুন্নিয়া মাদ্রাসা দরবার প্রতিষ্ঠাকারী জমি দানকারী আল্লাহ একজন মা জমি দিয়েছে, একজন বাবা জমি দিয়েছে, অনেকেই জমি দিয়েছে, টাকা পয়সা ব্যয় করেছে। চেয়েছিলাম দশ ব্যাগ সিমেন্ট, দিয়ে দিল তারা ষাট ব্যাগ সিমেন্ট। ও আল্লাহ, টাকা পয়সা দিয়ে পাগলের মতো সহায়তা করেছে। যুবকেরা প্যাকেট তৈরি করেছে, তবারক তৈরি করেছে, প্যাকেটিং করেছে, বন্টন করেছে। আল্লাহ শামীম বাবা সহ যত যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, এলাকার মুরব্বিনে কেরাম, মা বোন আপন জনেরা যারা যেভাবে এখানে সহায়তা করেছে, আমাদের সকলের মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল, শাশুড়ি কুল, দাদা কুল, দাদি কুল, নানা কুল, নানি কুল, যত কুলে যত বংশে যত গ্রামবাসী, অনুনবাসী, থানাবাসী, জেলাবাসী, দেশবাসী, যত আপনজনেরা, লাওয়ারিস থেকে শুরু করে ফকির মিসকিন এতিম অনাথ থেকে শুরু করে চৌকিদার দাপাদার থেকে শুরু করে সকল প্রশাসন, সকল বিচার বিভাগ কর্মচারী কর্মকর্তাবৃন্দ, মেম্বার চেয়ারম্যান থেকে শুরু আপ লেভেল পর্যন্ত নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, সিএনজিওয়ালা, অটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, হেল্পার, ড্রাইভার, কন্ট্রাক্টর, কুলি, শ্রমিক, মজুর, কৃষক, চাকরিজীবী, ব্যবসায়ী, জনপ্রতিনিধি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ছাত্র, শিক্ষক, আইনজীবী, যারা যেখানে ঈমান নিয়ে কবরে গেল, এই সতর এরিয়ার ভিতরে পুরা জেলায় পুরা থানায় যত মানুষগুলো কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন, জান্নাতের বাগান বানিয়ে দিন, জান্নাতের বাগান বানিয়ে দিন আমাদের আল্লাহ রব্বুল আলামিন। হতে পারে আজকে জীবনের শেষ মুনাজাত, কবে না জানি সারা দুনিয়ার মধ্যে খবর হয়ে যায়, গুনাহগার খাকসার নালাইক গোলাম ডক্টর আশরাফ সিদ্দিকী আর দুনিয়ায় নাই রে, আর দুনিয়ায় নাই। সকল বাতিল ফেরকা হাফসের বেঁচে যাবে। আল্লাহ পাক হক্কানি রব্বানি আলিম উলামা হকের পথের মানুষেরা তারা কাঁদবে, আল্লাহ আমরা সবাই তো মারা যাব, কখন কার মরণ হবে জানি না। মরণের দিন আমাদের সুন্দর করে তৈরি করা বাড়ি থেকে টেনে টেনে আমাদের লাশটা বের করবে। তিন টুকরা সাদা মার্কিন, যা দুনিয়ার ফকিরও পরে না, সেলাই ছাড়া পকেট ছাড়া তিন টুকরা মার্কিন কাপড় পরে দিয়ে মা বোনদের সকল অলংকার কেড়ে নিয়ে, আমাদের কাপড় চোপড় কেড়ে নিয়ে তিন টুকরা সাদা কাপড় পরে দিয়ে তিনটি বাঁধন দিয়ে আসামির বেশে, আসামির বেশে, অসহায়ের বেশে, ফকির মিসকিনের মতো অন্ধকার ওই বাঁশ বাগান, পুকুর পাড় বাঁশের ঝাড়, শিয়াল কুকুরের আড্ডাখানায়, বর্ষাকালে কবর ভরা পানি, পানির মধ্যে ডাবাই দিবে, শীতকালে কবর ঠান্ডা, গরমকালে ব্যবসা গরম, তার মধ্যে ফেলে দিয়ে চলে আসবে। কেমনে থাকবো আল্লাহ কবরের ভিতরে, কবর থেকে ইয়াউমে মাশার পর্যন্ত সকল মঞ্জিল গুলোতে আপনার দয়া দিয়ে আপনার হাবিবের ওসিলায় মুজাদ্দিদ জামান এবং ওলি আউলিয়া রহমতুল্লাহ আলাইহিমের মহব্বতে আমাদেরকে আপনি জান্নাতুল ফেরদৌসের নিয়ামত দিয়ে মেহমানদারি করবেন আল্লাহ। মরণের দিন লাঞ্ছিত মরণ দেবেন না, বেঈমানি মরণ দেবেন না। আপনার কুদরত দিয়ে আমাদের দিলে মুখে কালেমাতুত তাইয়্যিবা তাওহীদুর রিসালাতের কালেমা জারি করে দিবেন। আপনার হাবিবের চেহারা মুবারক বার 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 স্বপ্নে এবং রুহানি হালতে দেখিয়ে দিবেন। আল্লাহ, মাথার তালু থেকে পায়ের তলা পর্যন্ত, হায়াত থেকে মউত পর্যন্ত আপনার মতে মত, আপনার হাবিবের পথে পথ, সুন্নাহর ভিত্তিতে পথ করে দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে জান্নাতুল ফেরদৌসের সাথী হিসেবে কবুল না করে আমি এবং আমার একদিনেরও ভক্ত পুরুষ মহিলা জিন ইনসান দেশ বিদেশের একজন মুসলমান কেউ দয়া করে কবরে নিবেন না আমাদের আল্লাহ। আল্লাহ, এই আশায় হাত নামাচ্ছি, আপনি আমাদের দোয়া কবুল করেছেন। সকলের নেক আশা পুরা করে দেন, ছাত্র ছাত্রীদের মেধা খুলে দিয়ে আসল রেজাল্ট করার তৌফিক দেন। যাদের বেকারত্ব নিয়ে ঘুরছে আমার যুবক তরুণ হীরকখণ্ডরা, এদেরকে আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। আম্মা জানদের মা বাবা স্বামী সন্তান আপনজনের কবরবাসী কবর জান্নাত বানিয়ে দেন। আমার মা বোনদের নেক হায়াত বাড়িয়ে দেন, আমার আব্বাদের নেক হায়াত বাড়িয়ে দেন, যুবক তরুণদের নেক হায়াত বাড়িয়ে দেন, আলেম ওলামার নেক হায়াত বাড়িয়ে দেন। আল্লাহ মেহেরবান করে ফুরফুরা মাসলাকের সকল প্রকার মানুষগুলোকে আপনি আপনার সন্তুষ্ট, আপনার হাবিবের সন্তুষ্ট এবং মজবুত থেকে মরার তৌফিক দেন। ও আল্লাহ মেহেরবানি করে দয়া করে আমাদের সকলের দোয়া আপনি কবুল করে নেন। মা বোনদের যাদের বিয়ে হয় না বিবাহের ব্যবস্থা করে দেন, যাদের সন্তান হয় না বুক ভরা সন্তান দিয়ে দেন। আল্লাহ স্বামী স্ত্রী মহব্বত নাই, বউ শাশুড়ি মহব্বত নাই, সন্তান মা বাবা মহব্বত নাই, জান্নাতি মহব্বত পয়দা করে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। واجعل آخر كلامنا التوحيد والرسالة عند الموت لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডক্টর আশরাফ সিদ্দিকী ওয়াজ অথবা সুন্নি ওয়াজ বগুড়া লিখে সার্চ দিলে হাজার হাজার ওয়াজ পাবেন। নিজের শোনান, অন্যকে শোনান। আপনাদের একটা মানুষ যদি আল্লাহওয়ালা হয়, তার পুরা জীবনের কপি আপনি বসে বসে পাবেন। সহিহ বুখারীর হাদিস, দুই হাতে মুসাফা করলে সঙ্গে সঙ্গে তাদের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। যদি মন চায় মুসাফা করবেন, আমি সুযোগ দেবো ইনশাআল্লাহ। মুসাফার জন্য টাকা পয়সা দেওয়া সত্য নাই, আপনি শুধু মুসাফা করবেন আল্লাহর কাছে গুনাহ মাফের উদ্দেশ্যে। যদি চান এক সাইড থেকে এসে মুসাফা।